ভাইয়া, এই একটা আইফোনের কথা হবে।
ভাই, ব্লুটুথ বক্স আছে? Bluetooth box?
হ্যাঁ ভাই, ভালো মানের ব্লুটুথ আছে, দেখামু?
হবে, একটু দেখান।
আচ্ছা, এই যে ভাই দেন, একবারে থাইল্যান্ডের ভাই। এই মালটা কিন্তু ভাই সেরা একটা মাল, আপনার চয়েস আছে ভাই, দেন।
দেখি তো একটু ভালো করে দেখি তো।
Oh yeah, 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 yeah. এই ভাইয়া, এই একটা আইফোনের কথা হবে। এই ব্রো, আইফোনের জ্যাক আছে? আইফোনের জ্যাক, আইফোনের জ্যাক টাকা, যত টাকা লাগে দিব, আমার একটা আইফোনের জ্যাক লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াহু ফাই
অহনি দিতাছি, অহনি দিতাছি। ওরে বাবা রে, কতগুলা আইছে রে, ভালো একটা কাস্টমার আইছে।
ইয়াহু ইয়াহু
স্যার, আপনার আইফোনের Jack made in U S A.
Yes, yes, yeah, golden color. Wow, yes, এটাই তো আমি খুঁজতাছি। Thank you ভাই, thank you.
ভাইয়া, আমার একটু চেক করে দেন না।
আরে মিয়া রাহেন মিয়া, একটা বিদেশি গেস্ট আইছে, আপনার বুঝেন না? আপনারটা একটু পরে দেখতাছি। এ দশ টাকার মাল নিতে কত লজ্জা,
এই ব্রো, এটা প্রাইসটা কত?
কত কত কতগুলা দামটা এবার কি না কইতাছি কইতাছি দাম কত। এটার দাম পঁচিশশো টাকা, পঁচিশশো, বেশি না, পঁচিশশো। মেড ইন ইউএসএ তো আর কম দামে আছে, কিন্তু ওটি তো আপনার দিয়ে যাবো না, আপনি ভালো কাস্টমার না।
ওয়াই জো, তুমি আমার লগে জোস করতেছ? এই ব্রো, এটা পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা গুলিস্তানে বেচে মাত্র দেড়শো টাকা। আর কেমনে বেচে জানো? এই বাচ্চালাম দেড়শো, দেখলাম দেড়শো, বাচ্চালাম দেড়শো। আর আপনি ভাইয়া পঁচিশশো টাকা চাইতেছেন আমার থেকে তো। হ্যাঁ, এই ব্রো, এটা আমি নিব না, এটা রেখে দাও। এত টাকা দাম চাইতেছো, আমি নিব না এটা। এটা দেড়শো টাকার মাত্র পঁচিশশো টাকা চাইতেছো। এই ভাইয়া, আমি এখন জায়গা, ঠিক আছে? টাটা, বাই বাই, আবার দেখা হবে, সি ইউ. হ্যাঁ, It's well. Yo, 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 say
ও ভাই, আমার একটু চেক করে দেন, আমার তো কান মান ব্যথা হয়ে যেতেছে ভাই।
ভালো কাস্টমার দ্বারা দিতে পারলাম না, এই কাস্টমারের থেকে ব্যস্ত না, এটা তো একটা ফকির নিয়ে শালায়। হুম, কি কাস্টমার টাস্টমার আহে। আয় দেন দেন, কি চেক করতে হইব? হ্যাঁ চেক করলে কিন্তু নিতে হইব মিয়া, নিবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নিমু তো। এটা দাম কত আগে কই লন?
এটার দাম এক হাজার টাকা পড়বো, ঠিক আছে?
এক হাজার টাকাই দিমু, দেন ওটা আমার দিয়া দেন, এই লন টাকা লন।
এই কাস্টমারটার এক হাজার টাকার দাম কইলাম, এক হাজার টাকা দিয়ে লয়ে গেল। বুঝলাম না কাহিনী। ভাই এক হাজার টাকা বিক্রি করছি, ওই যে টাকাটা রাখেন।
কিও কামাল, তোমার ইয়ো ইয়ো কাস্টমার মালটা নিল না? শোনো কামাল, তোমার একটা কথা বলি, টাকা পয়সা থাকলেই ভাই বোনা যে হ্যাঁ মাল নিতে আসছে, সব কাস্টমারই এক চোখে দেখবা, বুঝছো না তুমি অন্যায় করছো?
হ ভাই আমি ভুল করছি, আর কোন সময় এরকম হইব না। যেই হোক এবার সবাই রে এক চোখে দেখতে হইব। ভাই আমি আজকে নতুন ভাবে একটা জিনিস শিখলাম, যে যারে ভাবছি নিব হ্যাঁ নিল না, আর যারে ভাবছি নিব না গরিব কাস্টমার হ্যাঁ দিয়ে লয়ে গেল গা, তাও আবার এক হাজার টাকা কইছি, এক হাজার টাকা দেয় ভাই।
হ্যাঁ, কথাটা তুমি বুঝতে পারছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। নেক্সট টাইম যেমন এমন সমস্যা না হয়।
ঠিক আছে ভাই, আর কোনো সম এরকম হইব না। প্রত্যেকটা কাস্টমারই আসে মাল কিনতে, কিন্তু কেউ কেউ কিনে নিয়ে যায়, আবার কেউ কিনে না। তো আপনি যতই চালাক হন না কেন, আপনি বুঝতে পারবেন না কোন কাস্টমারটা নিবে কোন কাস্টমারটা নিবে না। অতএব সব কাস্টমারের সাথে আপনি ভালো ব্যবহার করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।